এ যুবক, ও পর্দার অন্তরালের আম্মাজানেরা, এ চুল পাকা দাড়ি পাকা মুরব্বী মাদ্রাসার তলাবা, স্কুল কলেজ ভার্সিটির স্টুডেন্ট বন্ধুগণ, মহব্বতের নজরে জিহ্বাটা নাড়াইয়া উঁচু আওয়াজ দিয়া বলো না, এই জমিনের মধ্যে এখন কোন নবী জীবিত আছে? বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, কোরআন অবতীর্ণ করেছি আমি আল্লাহ, এই কোরআনের হেফাজত করব আমি আল্লাহ। এই দুনিয়ার জমিনের মধ্যে আসমানি কিতাব একশত চারখানা, এর মধ্যে একশো খানা কিতাব হলো সহিফা, কয়েকজন নবীর উপরে আমার আল্লাহ নাজিল করলেন। বাকি চারখানা কিতাব, এক নম্বরে তাওরাত, দুই নম্বরে জাবুর, তিন নম্বরে ইনজিল, চার নম্বরে মহাগ্রন্থ আল কোরআন। তাওরাত নাজিল করলেন পয়গম্বর মুসা আলাইহিস সালামের উপরে, ইনজিল কিতাব নাজিল করলেন পয়গম্বর ঈসা আলাইহিস সালামের উপরে, জাবুর কিতাব নাজিল করলেন পয়গম্বর দাউদ আলাইহিস সালামের উপরে, কোরআন নাজিল করলেন সাইয়্যিদুল আম্বিয়া হাবিবে কিবরিয়া বিশ্ব নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিনের উপরে। আছে কোন নবী জীবিত? আদম নবী বিদায় হয়ে গেল, সহিফা বিদায় হয়ে গেল, ঈসা নবী বিদায় হয়ে গেল, ইনজিল বিদায় হয়ে গেল, দাউদ পয়গম্বর বিদায় হয়ে গেল, জাবুর কিতাব বিদায় হয়ে গেল, মুসা নবী বিদায় হয়ে গেল, জমিন থাইকা তাওরাত বিদায় হয়ে গেল। এ যুবক, আমার নবীও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল দেড় হাজার বছর। ওই মদিনার সবুজ গম্বুজের নিচে মায়ার নবী ঘুমায়। আমার নবী বিদায় হওয়ার দেড় হাজার বছর পরেও এখনো সারা দুনিয়ার মধ্যে কোরআন আছে না নাই? তাওরাত নাই কেন? জবুর নাই কেন? ইনজিল নাই কেন? একশো সহিফা নাই কেন? কোরআন কেন আছে? এটার জবাব আল্লাহ পাক সহিফা নাজিল করার পর আল্লাহ বলেন নাই সহিফা কিতাব আমি হেফাজত করব। আল্লাহ তাওরাত নাজিল করার পর আল্লাহ বলেন নাই তাওরাত কিতাব আমি হেফাজত করব। আল্লাহ জবুর কিতাব নাজিল করার পর আল্লাহ বলেন নাই জবুর কিতাব আমি হেফাজত করব। তাই তো জমিনের মধ্যে জবুর নাই, তাই তো জমিনের মধ্যে ইনজিল নাই, তাই তো জমিনের মধ্যে সহিফা নাই। কিন্তু কোরআন নাজিল করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ বলেন, কোরআন অবতীর্ণ করছি আমি আল্লাহ, এই কোরআনের হেফাজত করব আমি আল্লাহ। তাই তো দুনিয়ার জমিনের মধ্যে সাড়ে চোদ্দ শত বছর হয়ে গেল, আমার পয়গম্বর দুনিয়ার জমিনের মধ্যে নাই। আমার নবীর উপরে নাজিলকৃত মহাগ্রন্থ আল কোরআন এখনো সারা দুনিয়ার জমিনে আছে না নাই? কেন আছে? আল্লাহ বলে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন অবতীর্ণ করেছি আমি আল্লাহ, এই কোরআনের হেফাজত করব আমি আল্লাহ। অতএব দুনিয়ার জমিনে যত বেঈমান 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 কাদিয়ানি দেওয়ানবাগি মাইজ ভান্ডারি আট রশির দলেরা কোরআনের যত অপব্যাখ্যা করুক না কেন, কোরআনকে নিবানোর জন্য যত ষড়যন্ত্র করুক না কেন, আল্লাহর কসম কখনো এই জমিনে কোরআনকে নিভাইতে সফল হইতে পারবে না। ঠিক কিনা? বরং যারা এই কোরআনের বিরুদ্ধে গিয়েছে, হয়তো তার হাত গিয়েছে, না হয় তার পা গিয়েছে, না হয় তার জবান চিরতরে বন্ধ হয়ে গেছে, না হয় কোরআনের সাথে বেয়াদবি করার কারণে আমার আল্লাহ তাকে পঙ্গু বানাইয়া প্যারালাইসিস দিয়া ঘরে ঘুম পাড়ায়া রাখছে। ঠিক কিনা? এই জন্য কোরআনের বিরুদ্ধে যাওয়া যাবে না। কোরআনের বিরুদ্ধে যারা গিয়েছে তারাই জমিন থেকে নাই হয়ে গেল। নমরুদ চাইছিল এই জমিনের মধ্যে ইসলামের আওয়াজ থাকবে না, মুসলমান থাকবে না। আমার আল্লাহ বললেন থাকবে। দেখা গেল নমরুদেরটা সফল হইল না, আমার আল্লাহরটাই সাকসেস হলো। ফেরাউন বলল, এই জমিনের মধ্যে মুসা নবীকে আসতে দিব না। আল্লাহ বললেন তোর ঘরে লালিত পালিত করব। আমার আল্লাহরটাই সাকসেস হলো, ফেরাউনেরটা বিফলে গেল। এই জন্য বলি, এখনো যারা কোরআনকে নিভাইতে চাইবেন তোমাদেরটা কখনো সাকসেস হবে না। এই জমিন।